নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় গণেশদেব এবং তুলসী দেবী। শাস্ত্রমতে গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার করা যায় না। তুলসীর ব্যবহার গণেশ পুজোয় নিষিদ্ধ। কেন বলুন তো? চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে তুলসী সবচেয়ে পবিত্র বৃক্ষ। সাধারণত দেবদেবীর পুজো তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না, কিন্তু গণেশ পুজোয় ভুলেও তুলসী ব্যবহার করতে নেই। গণেশ পুজোয় বিভিন্ন জিনিস ব্যবহার করা হলেও যে তুলসী গাছকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মনে করা হয়, সেই তুলসী নিষিদ্ধ থাকে গণেশ পুজোয়। কিন্তু কেন এই নিষেধাজ্ঞা, তা জানা যায় একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে। পুরাণ অনুসারে কোনো এক সময় পার্বতীপুত্র গণেশ কঠিন ব্রহ্মচর্য পালন করছিলেন। তাই পবিত্র গঙ্গার তীরে বসে তিনি নিয়মিতভাবে ধ্যান করতেন। এই রকম কোনো একদিন গণেশদেব যথারীতি গঙ্গা তীরে বসে এক মনে ধ্যান করছিলেন। ঠিক সেই সময় তুলসী দেবী নিজের বিবাহ কামনায় তীর্থযাত্রায় বের হয়েছিলেন। সমস্ত তীর্থক্ষেত্র ভ্রমণ করার পরে তিনি সেই গঙ্গা তীরে এসে পৌঁছান, যেখানে শ্রী গণেশ তপস্যা করছিলেন। তপস্যামগ্ন গণেশদেবের সুন্দর রূপ দেখে মোহিত হয়ে পড়েন তুলসী দেবী। সেই সময় শ্রী গণেশের অঙ্গে চন্দনের প্রলেপ লাগানো ছিল, গলায় ছিল পারিজাত ফুলের মালাসহ স্বর্ণ মণিরত্নের একাধিক মালা, আর কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর। গজাননকে দেখে তিনি এতটাই প্রসন্ন হলেন যে মনে মনে ঠিক করে নিলেন পার্বতী পুত্রকেই তিনি বিয়ে করবেন। কিন্তু গণেশদেবকে কি করে নিজের মনের ইচ্ছা জানাবেন? তাই তিনি শ্রী গণেশের ধ্যান ভঙ্গ করার সিদ্ধান্ত নিলেন। যথারীতি তিনি গণেশদেবের স্তুতি করে তার ধ্যানভঙ্গ করলেন। এইভাবে ধ্যানভঙ্গ করাকে অশুভ বলে ব্যাখ্যা করলেন স্বয়ং গণেশদেব। তুলসী দেবীর মনস্কামনা জেনে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসেবে পরিচয় দিলেন ও বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যাত হওয়ায় তুলসী দেবী রেগে গিয়ে গণেশদেবকে একটি নয় দুটি বিবাহের অভিশাপ দিলেন। তখন গণেশদেবও তুলসী দেবীকে এক অসুরের সাথে বিবাহ হওয়ার অভিশাপ দিলেন। এই অভিশাপ পেয়ে তুলসী দেবী তার ভুল বুঝতে পারলেন এবং গণেশদেবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। এরপর গণেশদেবের ক্রোধ শান্ত হলে তিনি বললেন যে তুলসী দেবীর বিবাহ জলন্ধর নামে এক অসুরের সঙ্গে হবে ঠিকই, কিন্তু তিনি বিষ্ণু ও কৃষ্ণর প্রিয় হওয়ায় জগতে প্রসিদ্ধি লাভ করবেন এবং কলিযুগে মোক্ষ প্রদান করবেন। কিন্তু নিজের পূজায় তুলসীর ব্যবহারকে নিষিদ্ধ করে দেন গণেশদেব, আর তাই গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না। তুলসী দেবী ও গণেশদেবের প্রণয় সংক্রান্ত বিবাদের সমাপ্তি এখানেই। তবে তারা একে অপরকে যে অভিশাপ দিয়েছিলেন তা ভোগ করতে হয়েছিল তাদের দুজনকেই। পরবর্তীকালে গণেশদেবকে ব্রহ্মচর্য ভঙ্গ করে ঋদ্ধি ও সিদ্ধিকে বিবাহ করতে হয়েছিল, আর অপরদিকে তুলসীকে শঙ্খচূড় নামক অসুরকে বিবাহ করতে হয়েছিল। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।